আসসালামু আলাইকুম, welcome to my channel travel with Meghla. আপনারা যারা গত পর্বটা দেখেছেন আমার এই ব্লগের, তারা জানবেন যে আমি হচ্ছে নেপালের থামেল থেকে এখন হচ্ছে পোখারায় চলে এসেছি। তো পোখারায় এসেই আমরা যে হোটেলটাতে থাকবো সেখানে চলে এসেছি। তো আমরা যেই হোটেলটাতে ছিলাম সেই হোটেলের নাম হচ্ছে দ্য গুরু। তো সেখানেই আমরা এখন চলে এসেছি। যেহেতু আমরা আসার সময় কিছুটা বৃষ্টি পেয়েছি, তাই সব পাশে যেন একদম ভেজা ভেজা। তো আমরা হোটেলে ঢুকে গেলাম। হোটেলটা কিন্তু খুবই গোছালো ছিল আর খুব শুনশান নীরব, একদম কোনো কোলাহল নাই। এই হোটেলটাতে আমরা মোট 3 দিন ছিলাম। তো আমি আপনাদেরকে আস্তে আস্তে রিভিউ দিব যে এই হোটেলটা কেমন।
ওয়াইফাই পাসওয়ার্ড নিয়ে যান। সকাল 6:30 থেকে ওদের ব্রেকফাস্ট শুরু হয়, আমরা একসাথে করবো, ওটা আমি জানাই দিব। পাশের বিল্ডিংটাই হচ্ছে গিয়ে আমরা নাস্তা করব।
আমাদের টিম লিডার হচ্ছে রাজ ভাই আমাদেরকে ব্রিফ করলো। এরপর আমরা যার যার রুমে চলে আসলাম। রুমগুলো খুবই সুন্দর করে গুছানো। আমার হোটেল রুমে আসলে এজন্যই ভালো লাগে, একদম বিছানাপত্র সব গুছানো থাকে আর এসেই শুয়ে পড়া যায়, সেটা একটা অন্যরকম মজা। তো এখানে একটা ছোট্ট রুম ট্যুর দিয়ে দিচ্ছি। এখানে দুইটা ডাবল বেড আছে, এখানে একটা বসার জন্য সোফা রয়েছে, আর এইদিকে হচ্ছে বারান্দা। তো বারান্দার ভিউটা আসলে কেমন আমি জানি না, তো একটু দেখছি। আমরা মূলত পোখারার মেইন জায়গাতে হচ্ছে রুম নিয়েছি। তো এখানটাতে আসলে আশেপাশে সবই বিল্ডিং। তো এখানে ছোট্ট একটা বারান্দা আছে, আর বারান্দার বাহিরে হচ্ছে আমি দেখতে পেলাম মোটামুটি আশেপাশে সব অনেকগুলো বিল্ডিং। তো রাত যেহেতু ভিউটা আসলে ঠিক অতটা বোঝা যাচ্ছে না, তবে বিল্ডিংয়ের ওই পাশে হচ্ছে পাহাড়, এতটুকুই বুঝতে পেরেছি। আর এইদিকে অনেক অনেক হোটেল রয়েছে আর অপশনও রয়েছে, রুমের ভাড়া কম বেশি সব মিলিয়ে। যেহেতু আমরা একটা এজেন্সির মাধ্যমে এসেছি তাই রুম ভাড়াগুলো আমি আপনাদেরকে বলতে পারছি না, তবে আমাদের একটা ফিক্সড অ্যামাউন্ট ওদেরকে দিতে হয়েছে, ওখান থেকেই ওরা হচ্ছে রুম দিয়েছে। তবে রুমের কোয়ালিটি আমি বলবো ভালো। এখানে হচ্ছে ওয়াশরুম প্লাস টয়লেট আর সাথে বেসিনও রয়েছে। তো তিনটা জিনিস একসাথে একই জায়গায়। আর কমপ্লিমেন্টারি হিসেবে এখানে শ্যাম্পু সাবান দেয়া আছে, এখানে স্ট্যান্ডিং শাওয়ার, আর এখানে গিজারের ব্যবস্থাও রয়েছে।
আর গোসল করার জায়গাটাও ভালোই বড় আছে। তো এখান থেকে আমরা হচ্ছে রেডি টেডি হয়ে আবার একটু বের হলাম, পোখারার রাস্তাঘাটগুলো কেমন সেগুলো দেখবো এবং সাথে রাতের ডিনারটাও সেরে আসবো। তো পোখারায় কিন্তু একটা মুসলিম হোটেল আছে হালাল খাবারের জন্য। তো আমরা প্রতিদিনই সেখানে খাবার চেষ্টা করেছি। এখানে হালাল ফুড পাওয়াটা একটু দুষ্কর। আমরা রাস্তার পাশ দিয়ে যখন হাঁটছিলাম এই কুকুরটাকে দেখতে পেলাম, খুবই নাদুস নুদুস। সে এখানে বসে আছে একটা খাবারের দোকানের সামনে এবং অলসও। তো সব মিলিয়ে হচ্ছে আমরা রাস্তার পাশে হাঁটতে হাঁটতে তো একটা জায়গায় চলে এসেছি, যে জায়গাটাতে হচ্ছে আমরা এখন খাবার খাবো। তো তার সামনেই এই দোকানটা। তো আমরা হচ্ছে বাইরে থেকে দেখছিলাম। তো এবার ভেতরে ঢুকে দেখি যে এগুলোর প্রাইস কেমন আর কোনটা আসলে কি দিয়ে তৈরি, সেটাই আমরা জানার জন্য দোকানটার ভেতরে ঢুকে গেলাম।
ये सब कितना
ये 1500 है ना।
फिक्स प्राइस है?
ये क्या है?
ये
Carpet handmade
carpet
यहाँ सब
carpet price
45,000।
45,000।
इतना सारा दाम।
ये कारपेट है,
ये वो बेडशीट
ये प्राइस कितना है?
15,000।
ये कितने रुपीस?
ये 3,000 नेपाली।
नेपाली टुपी मिलेगा?
এখানে এই যে পঞ্চটা দেখতে পাচ্ছেন সাদা কালারের, এটা 2500 রুপি চেয়েছে। তো এখানে প্রত্যেকটা জিনিসের অনেক দাম। তো আমরা হচ্ছে মোমো অর্ডার করেছিলাম, বিফ মোমো। আমাদের গরম গরম মোমো চলে এসেছে। আর মোমোগুলোর টেস্ট কি বলবো, আমার এখন দেখে এখনও খেতে ইচ্ছে করছে, এত ভালো ছিল টেস্ট। তো আমরা সবাই মিলে এই মোমোগুলো খেয়েছি। নেপালে কিন্তু কোথাও বিফ পাওয়া যায় না। আমি বলেছি বিফ মোমো, আসলে এটা বাফেলো মোমো। আর এক এক প্লেটের প্রাইস ছিল 200 রুপি করে। এখানে আমি আপনাদের জন্য প্রাইস চার্টটা দিয়ে দিলাম, যদি আপনাদের কারো উপকার হয় সেক্ষেত্রে আপনারা এখান থেকে দেখে নিতে পারেন। এখানে পোখারা হালাল ফুড, আপনারা 13 নাম্বার স্ট্রিট থেকে একটু সামনে আসলে যে কাউকে জিজ্ঞেস করলেই তারা আপনাদেরকে দেখিয়ে দিবে যে এই হালাল ফুডের দোকানটা কোথায়। তো এখানেই একমাত্র আপনারা হালাল যে কোনো খাবার পেয়ে যাবেন। তো এখানে আমরা আজকে সবজি অর্ডার করেছি, সাথে হচ্ছে সাদা ভাত, বাফেলো। তো এখানকার বাফেলো টেস্ট কিন্তু অনেক ভালো। আর সাথে চিকেনও নিয়েছি, চিকেনটা টেস্ট করার জন্য আসলে চিকেনের টেস্ট কেমন।
তবে সবথেকে ভালো লেগেছে এখানকার হাঁড়ি পাতিলগুলো, যেগুলোতে করে খাবার সার্ভ করে। তো আমি আর ভাবি তো বলছিলাম যে আমরা এই হাঁড়ি পাতিলগুলো এখান থেকে কিনে নিয়ে যাব, বাট আমরা এগুলো এখানে খুঁজে পাইনি আসলে কোথায় পাওয়া যায়। তো অবশেষে আমাদের সব খাবার দাবার চলে এসেছে, এখন আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করব। খাওয়া দাওয়া শেষ করে আমরা হচ্ছে একটু হাঁটাহাঁটির জন্য বের হলাম। তো আমাদের যে খাবারের দোকানটা সেখান থেকে ফেওয়া লেকটা খুবই কাছে, তো আমরা চিন্তা করলাম ঠিক আছে একটু হাঁটাহাঁটিও হয়ে যাবে আর ফেওয়া লেকটা রাতের যে সৌন্দর্য সেটাও দেখা হয়ে যাবে। তো সবাই মিলে আমরা হেঁটে হেঁটে ফেওয়া লেকের কাছাকাছি চলে গিয়েছি। আমরা যখন এসেছি প্রায় 9:30 9:45টার মতো বাজে, তখন রাস্তাঘাট মোটামুটি একদম খালি ছিল, আর যে কজন ছিল সবাই মোটামুটি ট্যুরিস্ট ছিল। তো এই যে ফেওয়া লেক, এটা কিন্তু পোখারার সমুদ্র বলতে পারেন, কারণ হচ্ছে এই নেপালে কিন্তু কোনো সমুদ্র নেই, আর ফেওয়া লেকটা অনেক বড়, সেজন্য এটাকে ওরা সমুদ্র হিসেবে বলে থাকে। আসলে এটা একটা লেক পাহাড়ের মাঝখানে, আর এর যে সৌন্দর্য সেটার কথা কি বলবো, রাতে একরকম সৌন্দর্য, দিনে অন্যরকম সৌন্দর্য। তো রাতের সৌন্দর্যটাই এখন আপনাদের সাথে শেয়ার করছি, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো আজকের ব্লগটা আমি এতটুকুই রাখবো, আর যদি কোনো ইনফরমেশান প্রয়োজন হয় সেক্ষেত্রে আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমি আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন এবং পরবর্তী ব্লগগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।